প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ২০২৫ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গদ্যের দ্বিতীয় অধ্যায় লখার একুশে সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এর সমাধান তোমাদের দিয়ে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লখার একুশের সৃজনশীল প্রশ্নটি লক্ষ্য করো। ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে পড়ালেখা করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না, অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত, বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত। সে কথা মনে করে তার চোখ জলে ভরে আসে। মনে মনে সে কিছু করার জন্য ইচ্ছা প্রকাশ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও এর ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। প্রথম প্রশ্ন, লখা রাতে কোথায় ঘুমায়? দ্বিতীয় প্রশ্ন, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? ৩, লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। এবং ৪, ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন, ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন, লখা রাতে কোথায় ঘুমায়? এর উত্তর হবে, লখা রাতে ফুটপাতের কঠিন শানের উপর ঘুমায়। এই শান দিনের বেলায় রোদে পুড়ে গরম হয়, রাতে হিম লেগে বরফের মতো ঠান্ডা হয়। দ্বিতীয় প্রশ্ন, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? এর উত্তর হবে, লখা একুশের প্রভাতে শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে চায়। তাই সে ভোর রাতে ঘুম থেকে উঠে নির্দিষ্ট ফুল গাছটির কাছে গিয়ে পৌঁছায়। তারপর কাঠবিড়ালির বাচ্চার মতো চড়চড় করে গাছে উঠে মগডাল থেকে এক থোকা টুকটুকে লাল ফুল পেড়ে নিয়ে যখন মাটিতে নেমে এলো, তখন দেখতে পেল তার সারা শরীর জ্বলে যাচ্ছে, কনুই ও বুকে চটচটে তাজা রক্ত।
গাছের ডালপালার কাটার আঁচড়ে তার গা হাত পা ছিঁড়ে গেছে, কিন্তু তারপরে সে ফুল পাড়তে সামর্থ্য হয়েছে। তাই বিজয়ের আনন্দে লখা মন্তব্যটি করে, জিতে গেছি আমি। গর্বে বুক ফুলে ওঠে লখার। তৃতীয় প্রশ্ন ছিল, লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। এর সমাধান হবে, লখার একুশে গল্পে লখা বোবা এক পথের কিশোর। পিতৃহীন লখা রাতে ফুটপাতের কঠিন শানে ঘুমোয়। তার ভিখারি মা দিনভর ভিক্ষা করে আর তার দিন কাটে বন্ধুদের সাথে মারামারি করে, কাগজ কুড়িয়ে, খাবারের দোকানের এটোপাটা চেটে। তারপরও এই লখার সাধ জাগে ভাষা শহীদদের আত্মার প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে। তাই তো শীতের তীব্রতা, মনের ভয় উপেক্ষা করে উঁচু রেললাইন, মস্ত খাত পেরিয়ে রাতের অন্ধকারে সে জঙ্গলের ভিতরে বড় এক গাছে উঠে এক থোকা রক্ত লাল ফুল সংগ্রহ করে। সবাই যখন গলা মিলিয়ে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি গাইছিল, তখন বোবা বলে তার গলা দিয়ে শুধু আ আ শব্দ বেরোচ্ছিল। অন্যদিকে উদ্দীপকের ইশতিয়াক বিদেশে থাকার কারণে সশরীরে শহীদ মিনারে যেতে পারবে না বলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং তার ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। সুতরাং বলা যায় শহীদ দিবস লখা এবং ইশতিয়াকের কাছে ভিন্ন আঙ্গিকে এসেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন, বিশ্লেষণ করো। এর উত্তর হবে, লখার একুশের গল্পে লখা অতি সাধারণ এক কিশোর। সে কথা বলতে পারে না, সারাদিন পথে পথে ঘুরে মারামারি করে দিন কাটায়, রাতে ভিখারি মায়ের পাশে শুয়ে খিদের কথা ভুলে যায়। এই বোবা কিশোরের অন্তরেও দেশপ্রেম ছিল, তাই ভাষা শহীদদের প্রতি শহীদ মিনারে গিয়ে আর সবার মতো সে শ্রদ্ধা জানাতে চায়। সেজন্য সে অনেক কষ্ট করে ফুল সংগ্রহ করে কুয়াশা ঢাকা শীতের ভোরে চাদর, কোট, সোয়েটার পরিহিত লোকের মিছিলের সঙ্গে সেও এগিয়ে যায়। তার খালি গা আর দেহ কালো রং থেকে সহজেই সবার থেকে তাকে আলাদা করা যাচ্ছিল, কিন্তু সবকিছু সে উপেক্ষা করে শহীদ মিনারের দিকে এগিয়ে যায় বোবা কণ্ঠে আ আ করতে করতে।
উদ্দীপকে ইশতিয়াক বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না, তাই সে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য পরোক্ষভাবে তার সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। সুতরাং বলা যায়, ইশতিয়াক শহীদ দিবসের উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবসের উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন। এই ছিল চারটি প্রশ্নের সমাধান। এরপর আমরা একটি এই অধ্যায় থেকে সম্ভাব্য প্রশ্ন এবং এর উত্তর দেখব। লখার একুশে গল্পের মূল ভাব লিখো। এর সমাধান হবে, গল্পটিতে ২১শে ফেব্রুয়ারি অবিনাশী প্রভাবের কথা বলা হয়েছে। অতি সাধারণ এক কিশোর লখা, সে কথা বলতে পারে না, কিন্তু তাতে কি বা আসে যায়। লখা উঁচু ডালে উঠে লাল ফুল সংগ্রহ করে শহীদ মিনারে যায় শ্রদ্ধা নিবেদন করতে। কথা বলতে না পারলেও তার মুখ দিয়ে আ আ ধ্বনির মধ্য দিয়ে বেরিয়ে আসে বাঙালির গর্বের উচ্চারণ, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি। এই ছিল লখার একুশে গল্পের মূল ভাব বা সারাংশ। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে এই অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।